WBSLST work education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কর্মশিক্ষা সিলেবাসের গ্রুপ এ অধ্যায় 1 থেকে কিছু প্রশ্ন নিয়েছি। এই প্রশ্নগুলি আগত সেকেন্ড SLST পরীক্ষার ক্ষেত্রে তোমাদের অবশ্যই কাজে লাগবে। অনলাইন ব্যাচ শুরু হয়ে গেছে, তোমরা যারা চাইছো অনলাইন পড়তে তোমরা যারা ইন্টারেস্টেড আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার এই চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো দেখো, প্রথম প্রশ্ন, কর্মশিক্ষা হলো, অপশনগুলি দেখো। অপশন এ, ব্যক্তিত্বের পূর্ণ বিকাশের জন্যে জীবনব্যাপী কাজ করতে শেখা। অপশন বি, বিভিন্ন কর্ম সম্পর্কে জ্ঞান অর্জন। অপশন সি, উৎপাদনাত্মক ও সৃজনাত্মক কর্মের সঙ্গে শিক্ষার বিধিবদ্ধ সমন্বয় সাধন। অপশন ডি, শিক্ষার সমস্ত উদ্দেশ্য পূরণের লক্ষ্যে বৃত্তিমুখী কর্ম সম্পাদন। তাহলে কর্মশিক্ষা কি এখানে বলা হচ্ছে? তো কর্মশিক্ষা হচ্ছে হাতে কলমে কাজ করার মাধ্যমে শিক্ষার্থীরা যে শিক্ষা লাভ করে তাকে বলা হয় কর্মশিক্ষা। কর্মশিক্ষায় শিক্ষা এবং কর্মের সমন্বয় সাধন করা হয়েছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, উৎপাদনাত্মক ও সৃজনাত্মক কর্মের সঙ্গে শিক্ষার বিধিবদ্ধ সমন্বয় সাধন। কর্মশিক্ষা হচ্ছে উৎপাদনাত্মক ও সৃজনাত্মক কর্মের সঙ্গে শিক্ষার বিধিবদ্ধ সমন্বয় সাধন। পরের প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন দেখো, কর্মশিক্ষায় প্রাধান্য দেওয়া হয়েছে অপশন এ শিক্ষাকে, অপশন বি কর্মকে, অপশন সি প্রকল্পগুলিকে, অপশন ডি শিক্ষা ও কর্ম উভয়কে। তাহলে আমরা একটু আগে পড়লাম, একটু আগে জানলাম যে কর্মশিক্ষায় শিক্ষা এবং কর্ম উভয়ের সমন্বয় সাধন করা হয়েছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, কর্মশিক্ষায় প্রাধান্য দেওয়া হয়েছে শিক্ষা ও কর্ম উভয়কে। তোমাদের কোনো প্রশ্ন নিয়ে কোনো রকম যদি ডাউট থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে।
নেক্সট প্রশ্ন দেখো, কর্মশিক্ষা প্রকৃত অর্থে একটি অপশন এ প্রকল্পকেন্দ্রিক শিক্ষা পদ্ধতি, অপশন বি সম্পূর্ণতাধর্মী বিকল্প শিক্ষা পদ্ধতি, অপশন সি সাধারণ শিক্ষা পদ্ধতি, অপশন ডি বৃত্তি শিক্ষা পদ্ধতি। তাহলে কর্মশিক্ষা প্রকৃত অর্থে একটি হলো পথ নির্দেশ, যেখানে বিভিন্ন বিষয়কে অন্তর্ভুক্ত করা হয়েছে, বিভিন্ন বিষয় ছুঁয়ে গেছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি, কর্মশিক্ষা প্রকৃত অর্থে একটি সম্পূর্ণতাধর্মী বিকল্প শিক্ষা পদ্ধতি। পরের প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, কর্মশিক্ষা ধারণার উদ্ভব হয়েছিল অপশন এ ভারতীয়ত্বের পুনর্নির্মাণের মূল্যবোধ গঠন, কর্মমুখী শিক্ষা ও অর্থনৈতিক বিকাশের জন্যে, অপশন বি জীবিকা সংক্রান্ত নিশ্চয়তা প্রদানের জন্যে, অপশন সি ভারতীয় শিক্ষার কাঠামো গঠনের জন্যে, অপশন ডি বিশ্বের অর্থনৈতিক উন্নয়নের জন্যে। তাহলে কর্মশিক্ষার ধারণার উদ্ভব হয়েছিল, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ ভারতীয়ত্বের পুনর্নির্মাণের মূল্যবোধ গঠন, কর্মমুখী শিক্ষা ও অর্থনৈতিক বিকাশের জন্যে কর্মশিক্ষা ধারণার উদ্ভব হয়েছিল। নেক্সট প্রশ্ন, স্বাধীনোত্তর ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো option A Mudaliar commission, option B Radhakrishnan commission, option C জাতীয় শিক্ষা commission, option D De commission. তাহলে দেখো প্রশ্নতে বলা হচ্ছে স্বাধীনোত্তর অর্থাৎ স্বাধীনতার পর ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো, তার নাম কি? তাহলে এখানে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি রাধাকৃষ্ণন কমিশন। 1948 সালে 4 নভেম্বর রাধাকৃষ্ণন কমিশন গঠন করা হয়। রাধাকৃষ্ণন কমিশনের সভাপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন দেখো, পুঁথিগত শিক্ষার সঙ্গে হস্তশিল্প ভিত্তিক শিক্ষার সমন্বয় সাধনের প্রথম সুপারিশ করেন option A school education committee, option B Radhakrishnan committee, option C Adiseshiah committee, option D মাধ্যমিক শিক্ষা কমিশন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি মাধ্যমিক শিক্ষা কমিশন। মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার কমিশন সর্বপ্রথম পুঁথিগত শিক্ষার সঙ্গে হস্তশিল্পভিত্তিক শিক্ষার সুপারিশ করেন।
নেক্সট প্রশ্ন, মাধ্যমিক শিক্ষায় কোর বিষয় হিসাবে হস্তশিল্প অন্তর্ভুক্ত হয়? অপশন এ 1952 খ্রিস্টাব্দে, অপশন বি 1957 খ্রিস্টাব্দে, অপশন সি 1948 খ্রিস্টাব্দে, অপশন ডি 1964 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে অপশন বি 1957 খ্রিস্টাব্দে। মুদালিয়ার কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন যে সুপারিশ করেছিল, সেই সুপারিশকে কার্যকর করার জন্যে মধ্যশিক্ষা পর্ষদ দে কমিশন গঠন করে। আর দে কমিশন 1957 খ্রিস্টাব্দে মাধ্যমিক শিক্ষায় কোর বিষয় হিসাবে হস্তশিল্পকে অন্তর্ভুক্ত করেন। তাহলে প্রশ্ন সঠিক উত্তর হচ্ছে অপশন বি 1957 খ্রিস্টাব্দে মাধ্যমিক শিক্ষায় কোর বিষয় হিসাবে হস্তশিল্প অন্তর্ভুক্ত হয়। নেক্সট প্রশ্ন দেখো, ওয়ার্ক এক্সপিরিয়েন্স বা কর্ম অভিজ্ঞতার ধারণাটি প্রবর্তন করেন? Option A Mudaliar commission, option B Radhakrishnan commission, option C Kothari commission, option D NEP 1986। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন ওয়ার্ক এক্সপিরিয়েন্স বা কর্ম অভিজ্ঞতা ধারণাটি প্রবর্তন করেছিলেন। পরের প্রশ্ন দেখো, ভারত সরকার কর্তৃক কোঠারি কমিশন গঠিত হয়? অপশন এ 1963 খ্রিস্টাব্দে, অপশন বি 1964 খ্রিস্টাব্দে, অপশন সি 1967 খ্রিস্টাব্দে, অপশন ডি 1968 খ্রিস্টাব্দে। 1968 খ্রিস্টাব্দে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, তোমরা অনেকেই পারবে এই প্রশ্নের উত্তর। ভারত সরকার কর্তৃক কোঠারি কমিশন গঠিত হয় 1964 খ্রিস্টাব্দে 14ই জুলাই। এই কমিশনের সভাপতির নাম তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। নেক্সট প্রশ্ন, আমার মাউসটা একটু ডিস্টার্ব করছে। তারপর দেখো নেক্সট প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশন সকল উদ্দেশ্যবহ শিক্ষার মূল সূত্র হিসেবে উল্লেখ করেছেন? অপশন এ দুইটি মৌলিক উপাদানকে, অপশন বি তিনটি মৌলিক উপাদানকে, অপশন সি চারটি মৌলিক উপাদানকে, অপশন ডি ছটি মৌলিক উপাদানকে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি চারটি মৌলিক উপাদানকে। ঠিক আছে, এটা উপাদানকে হবে, ভুলে গেছে এটা। চারটি মৌলিক উপাদানকে। চারটি মৌলিক উপাদান হলো সাক্ষরতা বা লিটারেসি, সংখ্যাজ্ঞান বা নিউমেরেসি, প্রযুক্তিবিদ্যা বা টেকনিকেসি এবং সমাজসেবা বা সোসাইসি। এই চারটি মৌলিক উপাদানের কথা ভারতীয় শিক্ষা কমিশন হ্যাঁ বলেছিলেন। নেক্সট প্রশ্ন, Experience when reconstructed is called education বলেছেন option A Gandhiji, option B Froebel, option C Swamiji, option D John Dewey. সঠিক উত্তর হবে অপশন ডি জন ডিউই। প্রয়োগবাদী দার্শনিক বলেছিলেন অভিজ্ঞতা যখন পুনর্গঠিত হয় তখন তাকে শিক্ষা বলা হয়। নেক্সট প্রশ্ন, কর্ম অভিজ্ঞতার প্রধান লক্ষ্য হলো অপশন এ বিভিন্ন বিষয়ের সঙ্গে তত্ত্বের সাংগীকরণ, অপশন বি বিভিন্ন সৃজনাত্মক ও বৃত্তিগত কর্মের অনুশীলনে অভিজ্ঞতা অর্জন, অপশন সি সমাজ পরিবেশের উৎপাদনাত্মক কর্মের সঙ্গে শিক্ষার সাংগীকরণ, অপশন ডি উৎপাদনাত্মক কর্মপরিস্থিতির সঙ্গে বাহ্যিক পরিচয় সাধন। তাহলে কর্ম অভিজ্ঞতার প্রধান লক্ষ্য হচ্ছে, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি সমাজ ও পরিবেশের উৎপাদনাত্মক কর্মের সঙ্গে শিক্ষার সাংগীকরণ। আমরা প্রথম দিকে দেখলাম যে যেখানে কর্ম এবং শিক্ষার সমন্বয় সাধন হয়েছে, সেটাই হচ্ছে কর্মশিক্ষার লক্ষ্য। তো কর্মশিক্ষার সংজ্ঞা থেকে আমরা এটা পাচ্ছি, যেখানে আমরা একটু আগে পড়লাম যে কর্মশিক্ষাতে কর্ম এবং শিক্ষার সমন্বয় সাধন হয়েছে। তারপরে নেক্সট প্রশ্ন দেখো, কর্মশিক্ষা এবং কর্ম অভিজ্ঞতার মধ্যে কোনো পার্থক্য নেই কারণ দুটি শিক্ষাধারা পদ্ধতিগতভাবে এক, দুটি শিক্ষাধারাতে একরকমভাবে প্রজেক্ট নির্বাচন করা হয়, অপশন সি দুটি একই আদর্শবাদী, সরি, অপশন সি দুটি একই আদর্শবাহী শিক্ষা ধারণা, অপশন ডি দুটি শিক্ষাধারার গঠনগত রূপ সমান। তাহলে প্রশ্নতে বলা হচ্ছে কর্মশিক্ষা এবং কর্মাভিজ্ঞতার মধ্যে কোনো পার্থক্য নেই কারণ, তাহলে এ প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি দুটি একই আদর্শবাহী শিক্ষা ধারণা। তাহলে কর্ম অভিজ্ঞতা এবং কর্মশিক্ষার যে মূল উদ্দেশ্য বা লক্ষ্য তা হচ্ছে কি শিক্ষার্থীদের সম্পদে পরিণত করা বা সমাজে যে নিচু শ্রেণীর বা শ্রমজীবী যে মানুষ রয়েছে তাদের প্রতি শ্রদ্ধার মানসিকতা গঠন করা। তাহলে অপশন সি হচ্ছে সঠিক উত্তর, দুটি একই আদর্শবাহী শিক্ষা ধারণা।
তারপরের প্রশ্ন দেখো, ভারতীয় শিক্ষা কমিশনের সময়কাল ছিল অপশন এ 1962 থেকে 64 খ্রিস্টাব্দ, অপশন বি 1964 থেকে 66 খ্রিস্টাব্দ, অপশন সি 1966 থেকে 1968 খ্রিস্টাব্দ, অপশন ডি 1952 থেকে 53 খ্রিস্টাব্দ। তাহলে এখানে দেখো এই প্রশ্নের উত্তর কি হবে? তোমরা এটা সবাই পারবে অবশ্য, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি 1964 থেকে 66 খ্রিস্টাব্দ। তাহলে ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশনের সময়কাল ছিল 1964 থেকে 66 খ্রিস্টাব্দ। নেক্সট প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, কর্মশিক্ষাকে নাম পরিবর্তন করে প্রাক বৃত্তিমুখী অভিজ্ঞতা নামে অভিহিত করার প্রস্তাব করা হয় কোথায়? Option A Four Pillars of Educational Foundation 1996, National Review Seminar on Work Experience, experience হবে এটা, ঠিক আছে, এটা এক্সপিরিয়েন্স হবে 1990, 1990। Option C the Curriculum for the 10 Year School 1976, option D National Policy on Education 1986। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, কর্মশিক্ষাকে বা কর্মশিক্ষার নাম পরিবর্তন করে প্রাক বৃত্তিমূলক অভিজ্ঞতা নামে অভিহিত করার প্রস্তাব করা হয় ন্যাশনাল রিভিউ সেমিনার অন, এটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স হবে, ঠিক আছে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স হবে, হ্যাঁ, ওয়ার্ক এক্সপিরিয়েন্স হবে 1990। কোথায় অনুষ্ঠিত হয়েছিল তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। ভিডিওটি ভালো লাগলে তোমরা ভিডিওটিতে লাইক অবশ্যই করবে, আর তোমরা যারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন অবশ্যই ক্লিক করবে।